হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সকালে? আজকে আমরা চলে এসেছি মাদ্রাসায় চাল আলু তোলার জন্য। চাল আলু তুলবো, তোমাদের কী কী হয় খিচুড়ি সহ সব কিছু দেখাবো। চলো আমরা চাল আলু তুলে নিই। চাল আলু তুলে বেরিয়েছি, এই আবার পয়সা পয়সা চুরি চামারি করবে বলে মাথা মারতেছে। ফের অন্য ঘরে হয়েছে, দেখো দৌড় ঠুকতেছে। ক কেজি চাল আলু হলো চাষ তো?
পঞ্চাশ
পঞ্চাশ কেজি আছে। এই মালটাকে দেখো, খালি আমার সাথে ঘুরতে, ঠিক আছে? ক্যামেরাম্যান নামে সই করে আমি ক্যামেরা করতে যাই। দেখো এত বড় ঘর দেখে না বলে কি করতে দেখো খুশিতে দেখেছে যাচ্ছে। যাদের ঘর তারা যদি ভিডিওটা দেখো একে মারবে হ্যাঁ পরে। আমি যাই বাবা। এখানে আমরা চাল তুলে আমরা এই দিক দিয়ে যাবো কি ওই ঘরটা। এখানে দেখো পুরো এই করছে এদিকে
হুম,
এত জোরে খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়ছে। দেখো এর কথা বাদ দাও, সবসময় খাই খাই। দেখো
তোমারটা দেখাও।
এই দেখো আমারটা।
এই
আমাদের বাড়িতে পয়সা গুনতে কত টাকা উঠেছে পুকুরের পাড়ে বসে। দেখো পুকুরের পাড়ে বসে এ আর এ মিলে পয়সা গুনতেছে। ক টাকা ছাড়বি রে?
দুশো
দুশো টাকা ছাড়বি? ওই কি ক টাকা ছাড়বি ঈশান? ক টাকা ছাড়বি?
পঞ্চাশ টাকা।
শুনালে তোর ফ্যামিলি দেখবে আবার কিছু মনে করবে না কেউ। কারণ এই ছেলেটা বললো আমাকে। ওই ঈশান ক্যাম্পা ফ্যাম্পা আনতে দে, কষ্ট হচ্ছে। ঈশান
ওই না, আমাদের থেকে টিফিন খরচা আছে নাকি?
টাকাটা দেখো, তোমার টাকাটা।
দেড়শো টাকা।
আমার এখন হেঁপে গেছে বলে পা হাত পা ধুচ্ছি। ছোটো লোক ভেবেই খাবার মনে দিয়েছে। দেখো এই তাই খেয়ে দিচ্ছে পক পক করে। দেখো সারা দেখবে তো, তাই খেয়ে দিচ্ছে পক পক করে। আমি আর বাদ যাবো কেন? আমার দিয়ে একদম পুরো দাঁতের জোর দেখো, নারকলটা ছিল দেখো, এই দাঁতের দাঁতের জোর দেখো, নারকলের অবস্থা কি। ফার্স্টে দেখো এত। আমরা এখন আলু বাছতেছি, কারণ চালের সাথে একসঙ্গে আলু ছিল বলে আলু বেছে নিচ্ছে। দেখো আলু সব বেছে নিচ্ছে, সারফরাজ বাছতেছে, এদিকে দিন্না মাছ, রিহান সব আলুটা বেছে নিয়ে এদিকে সারান দেইরা আছে, ঠিক আছে? কারণ গোসল করবে, দেরি হয়ে গেছে আমাদের, আমিও গোসল করবো যাই। খিচুড়ি বাজি আনে মাদ্রাসায়। ডাল হচ্ছে সারফরাজ, হাত ফাত ধুইছিলিস তো? ডাল দেওয়া হচ্ছে। হয়তো সব জায়গায় আমি ভয়েস দিতে পারবো না, তার জন্য সরে তোমরা দেখে এনজয় করবে।
সাই।
আমি সমস্যা নাকি রান্না হচ্ছে এদিকে, যেরকম খিচুড়ি রান্না হচ্ছে। এখানে আজকে আমাদের খিচুড়ি হচ্ছে, তোমাদের রান্নাটা দেখি, মানে ধোয়াটা দেখিয়েছি, ডাল দিয়ে খিচুড়ি হচ্ছে দেখতে পাচ্ছ।
গাইস এখানে এখন খিচুড়ি তোলা হচ্ছে,
যে আমি দেবো ঠিক আছে
যখন কম হবে আমি এক মুঠো করে দিয়ে দেবো, ঠিক আছে?
না, তুই হাত দিয়ে দেবো, হাত সরাই।
মুসাদা প্যাকেট করছে,
আরে
ভিডিও অন।
প্যাকেট শেষ হয়েছে দেখতে পাচ্ছ, সব প্যাকেট করেছে এরা। খেটেছে ছেলেটা হচ্ছে এইটা, এই ছেলেটাও খেটেছে। আজকের মতো এখানেই শেষ করছি। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Tata bye bye. আজকের মতো এতক্ষণ এতক্ষণ।